আজকে বাসায় হাজবেন্ডের পছন্দের খাবার রান্না করলাম। আসসালামু আলাইকুম, আমি সোনিয়া, সৌদি আরব থেকে বলছি। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে বসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখে থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো প্রতিদিনের মতো আপনাদের মাঝে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো এখানে হচ্ছে আপনাদের ভাইয়া মার্কেট থেকে হাঁস নিয়ে এসেছে। তো আপনাদের ভাইয়ার আবার হাঁসের মাংস অনেক পছন্দ। তো পছন্দ বলতে ওনার অনেক প্রিয় খাবার। তো এই তো আমি হাঁসটাকে কেটে বেছে তারপরে ধুয়ে নেব। তো এখানে হাঁসের মাংসগুলো প্রথম বড় বড় করে কেটে নিয়েছিলাম, পরে ভেবেছিলাম যে বড় করেই রান্না করব, তারপরে আবার ছোট করে ফেলেছি, যেহেতু এগুলো হাঁসের মাংস একটু ছোট ছোট করে রান্না করলে খেতে বেশ ভালো লাগে। তারপরে এই তো মাংস ধুয়ে তারপর সব কিছু রেডি করে রান্না করতে চলে আসলাম। তো এখানে এই তো আমি তেলটা গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো এখানে আমি একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচিটা দেব, আর যেহেতু আমি হাঁসের মাংসটা শুকনা শুকনা করে ভুনা করব, তো এর জন্য আমি একটু পেঁয়াজের পরিমাপটা বেশি দিয়েছি। তো এখানে তো আমার পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসলে এর ভিতরে আমি আদা রসুনের পেস্ট, তারপর হচ্ছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর হচ্ছে সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দেব। তো এগুলো সব ধরনের মশলা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। কষানোর পরে তো মাংসগুলো আমি দিয়ে দিলাম। তো মাংসগুলো দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে আমি কষিয়ে নেব। আর আপনারা যারা আমার ভিডিওটি এখন দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো এখানে আজকে আপনাদের সাথে গরম মশলার রেসিপি শেয়ার করব। তো এখানে আমি দারুচিনি নিয়েছি, তারপর জয়ফল, তারপর হচ্ছে গিয়ে সাদা এলাচ, কালো এলাচ, জিরা, স্টার মশলা, আস্ত ধনিয়া, তারপর হচ্ছে গিয়ে শাহি জিরা, লং আর হচ্ছে গিয়ে জৈত্রিক। তো এই ধরনের মশলাটা কিন্তু সব কিছুতে ব্যবহার করা যায়। সব কিছু বলতে আপনি বিরিয়ানি, তারপর হচ্ছে গিয়ে তেহারি, তারপর গরু মাংস ভুনা, মুরগির মাংস, তো রোস্ট সব কিছুতে ব্যবহার করা যায়। তো আমি এই তো একেবারে ব্লেন্ডার করে রেখে দেব। আর এটা কিন্তু আমি কাঁচা ব্লেন্ডার করব না, এটা আমি একটু ভেজেই ব্লেন্ডার করব। আর এতে করে মশলাটার ভিতরে একটা সুন্দর ঘ্রাণ আসে। আর এখানে তো এদিক দিয়ে আমার হাঁসের মাংসটা প্রায় হয়ে গেছে। এখন আমি এটার ভিতরে দিয়ে দেবো একটু টমেটো সস, তারপর হচ্ছে গিয়ে দিয়ে দেবো একটু সয়া সস। তো টমেটো সস বা সয়া সসটা দিলে যে একটা কালো ভুনা বলে হাঁসের মাংস, তো ওরকম একটা ফ্লেভার আসে, তো খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এই তো এখানে আমি একটু সয়া সস আর টমেটো সস দিয়ে আবারও ভালো করে কিছুক্ষণ নেড়ে ছেড়ে আবারও একটু রান্না করে নেব। তারপরে এই তো এদিক দিয়ে আমি গরম মশলাটা আমি টেলে নিয়েছি। তো আমি কিন্তু দারচিনি, তারপর এলাচ, লং ওটা আলাদা টেলেছি, আর জিরা, তারপর হচ্ছে গিয়ে শাহি জিরা, ওগুলো আমি আলাদা টেলেছি। তারপর এই তো এখানে আমি ব্লেন্ডার করে নিয়েছি, আর একদম মিহি করে ব্লেন্ডারটা করে নিয়েছি। তো এভাবে গরম মশলা তৈরি করে রেখে দিলে যখন ইচ্ছা তখন ব্যবহার করা যায় আর দেওয়া যায়। আর এই তো এখানে আমার হাঁসের মাংসটা পুরোপুরি হয়ে গেছে। এখন এর ভিতরে আমি নামানোর আগে একটু জিরে গুঁড়া আর হচ্ছে গিয়ে একটু ধনিয়া গুঁড়া দিয়ে তারপর নামিয়ে ফেলবো। তো যেহেতু আমি খাওয়ার পরেই ভয়েসটা দিচ্ছি, তো হাঁসের মাংসটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, আর রান্নাটা খুব ভালো হয়েছে, আর রান্নাটাও কিন্তু খুব ভালো হয়েছিল। তো এই তো এখানে আপনাদের ভাইয়া ডিউটি থেকে এসেছে, তারপর ফ্রেশ হয়েছে। তো এখন গরম গরম হাঁসের মাংস দিয়ে আমরা ভাত খাবো। আর আমি দুপুরবেলায় মাংসটা রান্না করতাম, তো রান্না করিনি। আপনাদের ভাইয়া আবার ডিউটি থেকে অনেক দেরিতে আসে, রাত্রে 8টা 9টা বেজে যায়। তো এই জন্য আমি আসার একটু আগে দিয়ে আমি মাংসটা রান্না করেছি। এতে করে গরম গরম খেতে খুব ভালো লেগেছিল। আর এই তো এখানে আমি, আমার দেবর আর আপনাদের ভাইয়া মিলে, তো আমরা সবাই মিলেই খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো তারপর হচ্ছে খাওয়া দাওয়া করে সবাই কিন্তু ঘুমিয়ে গেছে। আর এখন এই যে আমি আর আমার দুষ্টু মিষ্টি পাখিটাই জেগে আছি। তো ওকে দুষ্টু মিষ্টি পাখি বলার কারণ হচ্ছে ও এত দুষ্টামি করে, মাঝে মাঝে কিন্তু আমার অনেক রাগ হয়। আর যখন আমার সামনে এসে একটা সুন্দর করে হাসি দিয়ে দেয়, তখন কিন্তু আমি ওই দুষ্টুমির কথাগুলি ভুলে যাই, তখন ওকে কিছুই বলতে পারি না। তো এই জন্য আমি ওকে দুষ্টু মিষ্টি পাখি বলেই ডাকি। আর যখন ওকে এটা বলে ডাকি, ও কিন্তু খুব হাসে।
তারপরে এই তো এদিক দিয়ে দেখুন আমি ওর ফিডার বানাইতে গিয়েছিলাম, তো বানাতে গিয়েছিলাম আর এই সাইড দিয়ে ওর বাবার মানি ব্যাগ থেকে দেখেন টাকা কাগজপত্র বের করে কি অবস্থা করেছে। তো এখন সময় হচ্ছে রাত 4:30 বাজে। তো দেখেন সবাই ঘুমাচ্ছে, কিন্তু আমি আর আমার পাখিটাই জেগে আছি। তো দেখুন ওকে রেখে কোনো ঘুমানোরও একটু সুযোগ নেই, আর যদি ঘুমাতে যাই কি অবস্থা না করবে। আমি শুধু একটু ওর ফিডারটা বানাইতে গেছিলাম, এদিক দিয়ে দেখেন কি অবস্থা করেছে। তো এদিকে ওর বাবার অনেক দরকারি কাগজপত্র ছিল, তো কিছুই ছেড়েনি, ও শুধু এগুলা এনে এলোমেলো করে তারপরে ও খেলাধুলা করছে। তো আপনাদের কার কার আমার মতো এরকম এক পিস আছে প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। তো এদিক দিয়ে দেখুন সোফার কুশনগুলো ফেলে কি করেছে। তো এখানে এগুলা ফেলেছে, আমি ওকে যে নেবুলাইজার দেই, তো ওই নেবুলাইজারের ইঞ্জেকশনটা ও ড্রয়ার থেকে নিয়ে এসেছে। তা আমি বালিশের নিচে ওর হাত থেকে লুকিয়ে রেখেছিলাম। তো এদিক দিয়ে দেখেছিল যে আমি এখানে রেখেছি, এই জন্য সব কিছু ফেলে তো ওটা খুঁজতেছিল। তো আপনারা কারা কারা আমার মতো এরকম রাত জেগে থাকেন প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। তো দেশে যখন ছিল তখন কিন্তু টাইম টু টাইম ঘুমাতো, তা এরকম করতো না, কিন্তু এখানে আসার পরে একদম ওর রাতের ঘুম যে কোথায় চলে গেছে বুঝতেই পারি না। তো আমার দুই মেয়ে সারা রাত জেগে থাকে, তা আজকে বড় মেয়ে ঘুমিয়ে গেছে, এখন আমি আর ও জেগে আছি। তো এই তো এখানে মাথায় বাড়ি খেয়ে আবার আমার কাছে এসেছে। তো ওকে দেখানোর কারণ হচ্ছে যেহেতু ওকে নিয়ে আমার 4 ভাগের 3 ভাগ সময় ওকে নিয়ে আমার সারাদিন কাটে, এই জন্য ওকে একটু মাঝে মাঝে ভিডিওতে রাখি। তো যখন ও একদিন বড় হবে তখন ও এই ভিডিওগুলো দেখবে আর হাসবে। আর এই তো এখানে সন্ধ্যার নাস্তা একটু পেঁয়াজু বানাবো, এই জন্য এখানে একটু মসুরির ডাল ভিজিয়ে নিচ্ছি। তো মেয়ে বলেছিল যে একটু ঝাল ঝাল কিছু বানাতে, তো আমার আবার পেঁয়াজুটা খেতে কিন্তু খুব ভালো লাগে,
তো এই জন্য একটু পেঁয়াজু বানাবো। আর পেঁয়াজু ছাড়া অন্য কিছু বানাতাম, তা আপনার ভাইয়াকে বলেছিলাম যে আটা আনতে বা ময়দা আনতে, তো ও কী করলো লাল আটা নিয়ে এসেছে। তো এটা দিয়ে কিছু বানাতেও ভালো লাগে না, আর এটা আমার রুটিটাও খেতে একদম ভালো লাগে না। তো যেহেতু এনে ফেলেছে তখন কি করার আছে, শেষ হবার আগ পর্যন্ত তো খেতে হবে। তারপরে এই তো এখানে আমাদের দেশের প্রাণ কোম্পানির হলুদের গুঁড়া মরিচের গুঁড়া এনেছে। তো প্রাণ কোম্পানির হলুদের গুঁড়া মরিচের গুঁড়ার কিন্তু গুঁড়াগুলোর কিন্তু কালারগুলো দেখতে খুব ভালো লাগে, একদম টাটকা টাটকা কালার। আর এই হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে যে তরকারি রান্না করি কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। তো আমি দেশ থেকে আসার সময় কিন্তু 1 কেজি মরিচের গুঁড়া আর 1 কেজি হলুদের গুঁড়া মেশিনে ভাঙিয়ে এনেছিলাম, তো ওগুলা শেষ হয়ে গেছে, তো এই জন্য কালকে এগুলা নিয়ে এসেছে।
তারপরে তো দেখুন, যখন আমি কাজ করতেছিলাম ও খুব কান্নাকাটি করতেছিল কোলে ওঠার জন্য। আর যেহেতু ওর বোনও ঘুমাচ্ছে, তো কার কাছে যাবে, তো ওকে টিভি ছেড়ে দিয়েছিলাম, ও টিভিও দেখবে না, ও আমার কোলে ওঠার জন্যই কান্নাকাটি করতেছিল। তো এই জন্য ওকে আমার পাশে বসিয়ে দিয়ে তারপর আমি কাজ করতেছি। আর এই তো এদিক দিয়ে আমার মশলাদানি বক্সের লবণটা শেষ হয়ে গিয়েছিল, তো এখানে একটু লবণ নিয়ে নিচ্ছি আর ওর সাথে কথা বলছি আর আমার কাজগুলো সেরে নিচ্ছি। তো এখানে তো আমি বেসিনের আশপাশটা পরিষ্কার করে নিয়েছি। তো এখানে যেহেতু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে কাটাকাটি করি বা রান্না বান্নার যত কিছু এখানেই রাখি, আর এখান ছাড়া কিন্তু আমার অন্য সাইডে আর রাখার কোনো জায়গা নেই। তারপরে এই তো এদিক দিয়ে আমি পাশের চুলায় বাটা বসিয়ে দিয়েছি, আর এখানে আমাদের জন্য 2 পিস নুডলস রান্না করে নিচ্ছি, আমরা মা মেয়ে মিলে খাবো। তো এখানে যেহেতু সকালবেলা কোনো নাস্তা করিনি, আর সকালবেলা যেহেতু 12টা বাজে ঘুম থেকে উঠেছি, আর অন্য নাস্তা করতে ভালো লাগতেছিল না, আর ফ্রোজেন করা রুটি ছিল, তো রুটি খেতে ভালো লাগতেছিল না, তো এই জন্য 2 পিস নুডলস রান্না করে নিচ্ছি। আর এই নুডলসটা খেতে কিন্তু খুব ভালো লাগে, এটা এত ঝাল যা বলার বাহিরে। তো ঘুম থেকে উঠে এরকম ঝাল ঝাল খাবার খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এদিক দিয়ে তো আমার নুডলস রান্নাটা হয়ে গেছে। তো এখন আমি একটা আপনাদের ভাইয়া মার্কেট থেকে কচু নিয়ে এসেছিল, তো ওটা দিয়ে আজকে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। তো পুরোটা রান্না করব না, শুধু এই যে ডোকাগুলো রান্না করব। তো এই আগার অংশের পুরোটা কচু কিন্তু নিতে পারিনি, অল্প একটু নিয়েছিলাম, কারণ পুরোটা কচুই একদম শুকিয়ে গেছে। তো এটাকে কাটতেও পারতেছিলাম না, তো এই জন্য আর নেইনি। তারপরে তো এখানে বাবুর জন্য একটু কুমড়া ভাজি করব, তো ওর জন্য অল্প একটু কুমড়া নিয়ে নেব। তো আমাদের ঘরে কিন্তু কুমড়া সবজিটা একদম কম খাওয়া হয়, তা আমারও ভালো লাগে খেতে আর আমার বড় মেয়েরও ভালো লাগে। শুধু ওর বাবা খায় না এই জন্য আর, যেহেতু ওর বাবা খায় না এই জন্য আর ঘরে কুমড়ার সবজিটা কিন্তু কিনা হয় না। তো ওর বাবার সবজির ভিতরে সবচেয়ে অপছন্দর সবজি হচ্ছে কুমড়ো। তো না খেয়ে থাকবে, তারপরও কুমড়ো দিয়ে কোনোদিন ভাত খাবে না। তো আমি আপনাদের ভাইয়াকে বলতেছিলাম যে ধরো আজকে বাসায় শুধু কুমড়াই রান্না করা হয়েছে, তখন কি করবে? তখন ও বলে যে প্রয়োজনে আমি লবণ দিয়ে ভাত খাবো, তারপরও কুমড়া খাবে না। তা আমি বলতেছি যে কুমড়ার ভিতরে তোমার কি এমন হয়েছে যে এই সবজিটা তোমার এত অপছন্দ? তো বলে আমার ভালো লাগে না খেতে, এই জন্য আমি খাই না। তো এই আর কি। তো এখানে বাবুর জন্য একটু কুচি কুচি করে কুমড়াটা কেটে নিচ্ছি, ভাজির মতো রান্না করে দেব। তো ওকে একটু ঝাল ছাড়া কুমড়াটা ভাজি করে দেব।
আর আমাকে সামনে এগিয়ে যাওয়ার জন্য যে যে আপুরা প্রতিদিন সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহিত করে, সেই আপুদের জন্য রইল দোয়া এবং ভালোবাসা। তো ওই আপুদের সুন্দর সুন্দর কমেন্ট যদি না পেতাম তাহলে আমি কিন্তু ভিডিও করার সাহসই পেতাম না। আর আমার এই আপুরা যদি আমার পাশে না থাকে কোনোদিনই আমি সামনে এগিয়ে যেতে পারবো না। তো আপুরা প্লিজ, আমার ভিডিওটি কিন্তু আজকে অনেক বড় হয়ে গেছে, তো প্লিজ আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না টেনে দেখার অনুরোধ রইল। তো এই তো এখানে আমার নুডলস রান্না হয়ে গেছে। এর ফাঁকে আমি কচুটাও কেটে নিয়েছি, তারপর রান্নাও বসিয়ে দিয়েছি। তো এদিক দিয়ে ডিম সিদ্ধ করে নিয়েছি আমাদের তিনজনের জন্য। তো আমি একটু এই যে ডিমটার ভিতরে একটু গোলমরিচের গুঁড়া আর লবণ দিয়ে নিচ্ছি। আর এভাবে যদি গোলমরিচের গুঁড়া আর লবণ দিয়ে সেদ্ধ ডিম খায় কিন্তু খেতে খুব ভালো লাগে। গরম গরম ডিমের ভিতরে একটু গোলমরিচের গুঁড়া আর লবণ দিয়ে খেয়ে দেখবেন, এত মজা লাগে। তো আমি শুধু আমার বড় মেয়ের আর আমার ডিমটাতেই গোলমরিচের গুঁড়া দিয়েছি। তো ছোট বাবুটার কিন্তু শুধু একটু লবণ দিয়েছি। আর যেহেতু গোলমরিচ কিন্তু অনেক ঝাল, আর এভাবে কিন্তু আপনারা ডিম খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগে। আর গোলমরিচের ঘ্রাণটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। তো আমি জানি আমার ভিডিওটা আজকে অনেক বড় হয়ে গেছে, অনেক আপুরা কিন্তু দেখবে না। তো প্লিজ আপুদের কাছে অনুরোধ রইল আমার পুরো ভিডিওটি দেখার জন্য আর ভিডিওটি না টেনে দেখার জন্য। তারপরেই তো এদিক দিয়ে আমি কিন্তু কচুটা বসিয়ে দিয়েছি আর সব ধরনের মশলা দিয়ে আদা রসুন বাটা, তারপর হচ্ছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তো এখন আমি মাছটা দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু মাছটা জাল দিয়ে তারপরে দিয়েছি। আর এভাবে কচু রান্না করলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আর কচুটা কিন্তু খুব ভালো লেগেছিল খেতে। আর এই তো আমার ভিডিওটি ছিল বৃহস্পতিবারে। তো আপনাদের ভাইয়া রাত্রিবেলা আম নিয়ে এসেছিল, তো এখন আপনাদের ভাইয়াকে একটু আম কেটে দেব। তো আজকের জন্য এখানে ভিডিওটি শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।